আমার বর্তমানে বয়স চলে ছত্রিশ আজ থেকে সাইত্রিশ বছর আগে আমি কি ছিলাম আমার অস্তিত্বই ছিল না আমার কোনো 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 নাম ছিল ছিল না না আমার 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 গ্রাম কোনো পরিচিত ছিল না আজ থেকে আরো সাঁত্রিশ বছর পরে একটু খেয়াল করেন তো এখন তো সাঁত্রিশ আরো সাঁত্রিশ ধরেন বাঁচলাম এরপরে আমি হিন্দু দুনিয়া দুনিয়া থাকবে কিন্তু আমি নাই আজকে কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো আপনার দাদার জন্য আপনার নানার জন্য তো আপনাকে লাগে কেন আপনাকে লাগে লাগে না তো আমাকে আমি হিন্দু নিয়া একদিন কিছুই ছিলাম না টিনের ঘর যাদের থাকে মনে আছে কিনা জানি না আপনাদের ওই টিনের চালে যদি ছিদ্র থাকে শীতের দিন টিনের চালে যদি ছিদ্র থাকে তাহলে মাঝে মাঝে দেখবেন ওই চিকন ছিদ্রটা দিয়ে সূর্যের একটা আলো ঘরের ভিতরে ঢুকে মনে পড়ে টিনের চালের ছিদ্র চিকনে ছিদ্রটা দিয়ে সূর্যের একটা চিকন রশি নিচে পড়ে তো ওইটার কাছে গেলে দেখা যায় ওই আলোটার মধ্যে পাতলা কি কি যেন ধুলা বালি উঠতেছে এটা আবার অন্য জায়গায় দেখা যায় এমনি দেখা যায় না কিন্তু ওইটার কাছে গেলে দেখা যায় এই আলোটা যেই বরাবর আসছে এইখানে কি ক্ষুদ্র ছোট ধুলিকনা ডাস্ট ঘুরে বেড়ায় আল্লাহ বলে এইটার নাম হচ্ছে দাররা

এবং বিষ্ণুই শেষ আরো ভয়ঙ্কর কথা বলেছেন তিনি বলেছেন মান জলামা ফি দা শিবর মিনাল আর অদিন আর অদিন কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিঘৎ পরিমাণ জমি খায় এক বিঘত তো এই যে আমার অ্যাঙ্গুল থেকে অ্যাঙ্গুলটা এটা টান টান করলে যতটুকু জায়গা এটা বলে এক এক বিঘৎ শিবের আরবিতে বলে শিবের হ্যাঁ মান শিবের বলেন এই এক শিবের এক বিঘত জমি যদি কেউ অন্যায়ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় কেমতের দিন এই সাত জামিন কে আল্লাহ তালা তার ঘাড়ে চাপাবে খায়বর খা অন্যের জমি খাবার এত ছিল এবার সাত জমিন ঘাড়ে কর কেমতের ময়দানে আপনার দেহটারে বিশাল আকৃতির করা হবে এই সাত জমিনকে আপনার কাঁধে তুলে দেওয়া হবে এজন্য আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনো ভাবেই না আমরা নানা ভাবে দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি। নিজের ভাই আরেক ভাইকে ভাইকে আপন বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আছে না নাই বলেন তো কেমতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় হিসেব দিতে হবে আর এই জালকে আল্লাহ তালা পছন্দ করেন না সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোন ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই বিষ্ণু বলেন ইত্তাকি মাজলুম তোমরা মজলুমের বদ ভয় করো খবরদার কারণ লাইসা হিজাব তার আর আল্লাহর মাঝে কোন পর্দা থাকে না দোয়া করলেই ওটা আর যে কবুল হয়ে যায় আল্লাহ তালার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কে বলে সত্তর হাজার নূরের পর্দা সত্তর হাজারটা সহি সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের

ক্ষেত্রে যে কোনো ধরনের হতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন ইটস এনি ফর্ম যদি জুলুম করে থাকেন খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়। প্রাশ্চিত করে আপনাকে মরতে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ আল্লাহ জালিমদেরকে করেন না সম্পর্ক আছে হ্যাঁ কোন সম্পর্ক আছে তাহলে দুই শ্রেণীর ব্যক্তির কথা আমরা জানলাম যাদেরকে আল্লাহ পছন্দ করেন না এক নম্বর প্রথমটা কে ছিল সীমালঙ্কন ক্যাক লিমিট যে ক্রস করে ইন্না দুই নাম্বার কি জানলাম হ্যাঁ জালিম অত্যাচারী অপ্রেসর অপ্রেসর আল্লাহ তাআলা পছন্দ করে না তাহলে এই দুইটারে আমরা নো বলে দিলাম আজকের কনফারেন্স রুমে আওয়াজ করে বলেন তো সবাই নো এই লিমিট ক্রস আর জুলুম নো চলে গেছে خلاص এবার তিন নম্বরে দেখি আল্লাহ কাদেরকে পছন্দ করেন না তিন নম্বরে আল্লাহ তাআলা অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করেন না অহংকারী আমাদের তো অহংকার টহংকার নাই না আছে অহংকার আছে কিসের অহংকার বলেন টাকা আর ক্ষমতা আর সৌন্দর্যের আর হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকার অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো আমাদেরকে আল্লাহ বলে আমি দুর্বল করে তৈরি করছি আমরা দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল দুর্বল আমরা চোদ্দ গোষ্ঠী কি হাল আতা আলাল ইনসানি হীনুম মিনাত তাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা আল্লাহ বলেন একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না আজকে তো এত লম্বা চড়া মানুষ আমরা কিছুই ছিলাম না আল্লাহ বলেন হাল আতা আলাল ইনসানি হীনুম মিনাত তাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা তুমি কিছু ছিলা একটা সময় কিছুই ছিলা না উল্লেখ করার মতো তুমি কিছুই ছিলা না অস্তিত্ব হীন এর জগৎ থেকে তোমাকে আমি অস্তিত্ব দান তোমার বাবার পৃষ্টদেশ থেকে তোমার মায়ের গর্ভাশয়ে আমি তোমাকে ফেললাম সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম নয় মাস দশ মাস পরে মায়ের পেট থেকে দুনিয়াতে তুমি আসলে দেখেন তো আসার পর আমাদের অবস্থাটা কি কাপড় নাই চোপন নাই এভাবে চলে আসছি আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাহলে খেতে পারি তাও লিকুইড খাবার এদিক দিয়ে দিলে এদিক দিয়ে যায় খালি মুস্ত হয় মেহমান একজনের সাদর করে কোলে নিচে পেশাব করে দিছি বড়াইয়া আসনা নাই এরকম আদর করে একটা কোলে নিয়েছেন এখনই না ডায়াপার আসছে মিয়া আজ থেকে দশ বছর আগে গুলো ছিল নাকি নিয়ে কোলে জামা টামা ভিজে কোলে এরকম বাচ্চারা পেশাব করে দিচ্ছে এরকম হাদিস আদর করে মায়েরা বাবারা আসলেই তো তার বাচ্চাকে ইসলাম কোলে পেশাব করে তো কার কোলে উঠছে এটাও জানিনা পেশাব করে ভরা পেশাব পায়খানা করে সয় লাভ লিকুইড দিলে খেতে পারি শক্ত কিছু খেতে পারি না এই তো আমি এই তো আমার ক্ষমতা যে একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার ক্ষমতার তো এতটুকু এরপরে যখন জোয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে সব শেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে ওঠা ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতা অহংকার কি দুর্বল আমরা কুকুর আমাদেরকে কামড়ে কামড়ে দিতে পারি ঠিক কিনা মশা যে কামড়া এটা দৌড়তে না পারলে কিছু করতে পারি কামড় ময়রা দিছে দৌড় বল্লা পোকা এটা যদি কামড় দিয়ে দৌড়তে কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আছে না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানেই পেশাব পায়খানা খাবার দিলে খাইতে পারি পিঠটা বাঁকা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে তিন নম্বরে অহংকার দাম্ভিককে কে আল্লাহ পছন্দ করেন না প্রিয় ভাইরা আল্লাহ বলেন কারণের ঘটনাকে আল্লাহ এখানে এনেছেন আল্লাহ বলেন ইন্না করুনা কানা মিন কওমি মুসা কারণ ছিল মুসা আলাইহিস সালামের কওমের লোক মুসা আলাইহিস সালামের কাজিন ছিল মূলত কারুন নামে একজন সম্পদশালী ছিল মিশরের রাজধানী কায়রো থেকে একশো কিলো দূরে ফাইয়ুম নামে একটা জেলা আছে ওখানে তার বাড়ি ঘর আমি দেখে এসেছি কয়েকবার গিয়েছেন তো ফাবাগা আলাইহিম সে মানুষের উপর চড়াও হলো ওয়া আতা ইনাহু মিনাল মা ইননা মাফatihahu লতানউ বিল উসবাতু উলি আল-কুওয়া আল্লাহ বলে কারণ কি আমি এত সম্পদ দিয়েছি এত বেশি ছিল তার সম্পদ সম্পদগুলো যে সে আলমারির ভিতরে রাখতো ওই আলমারির যে চাবি হইতো এই চাবিগুলোরে ওজন করার জন্য কাঁধে নেয়ার জন্য 10 জন পেশিশক্তি পুরুষ লাগত আলমারি রাখার জন্য না কি রাখার জন্য আলমারি ভর্তি যে সোনা দানা গহনা ওইটাতে যে চাবি ওই চাবিগুলা বহন করতে একদল পেশী পুরুষ লাগে এত সম্পদ তো তাকে এলাকার লোকেরা বলেছিল খলালাহু কওমুলা তাফরাহ এ কারণ তুমি গর্ব করো না কারণ তাকে বলছিল ও মুসা আলাইহিস সালাম যাকাত দাও সে বলছিল আমি যাকাত দিব কেন এই সম্পদ তো আমার ইননা উতি উতিতুহু আলা ইলমিন عندي আমি আমার বুদ্ধি খাটিয়ে এই সম্পদ কামাইছি আমার সম্পদ আমি খাবো আমি যাকাত দিব কেন আল্লাহ বলেন ইনন্নাল্লাহা ইউহিব্বুল ফারিহিন কারণ তুমি অহংকার করলে আমি আল্লাহ অহংকারকে বরদাস্ত করি না অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না আমি অহংকারকে পছন্দ করি না অহংকারকে আল্লাহ তালা পছন্দ করেন না কি হয়েছিল কারণের নাসিবে আল্লাহ বলেন বিহী ও বিদারিহিল আর্ফ ফামা কানালাহুমিন ফিয়াথিয়ান সুরুন আহুমিন দুন ইল্লাহ ওমা কানা মিনাল মুমতাজরিন আল্লাহ বলেন সে যখন অহংকার দেখালো আমি কারুনকে আর কারুণের সব সম্পদ মাটির ভেতরে দাবিয়ে দিলাম মুহূর্তেই

মারা হা জমিনে অহংকার ভরে হেটনা ইনাই হিবুকুল্লা মুখতালিন আল্লাহ তালা অহংকারীদেরকে দাম্ভিকদেরকে পছন্দ করেন